Welcome back to the digital educare আমাদের ইউটিউব চ্যানেলে। গেল দিন তোমরা যে লাস্ট ভিডিওটা দেখেছো আমার, সেখানে আমি তোমাদেরকে ভয়েস নিয়ে কিছু বলেছিলাম। তাই আজকে ভয়েস রিলেটেড কিছু সমস্যা তোমাদেরকে আমি বলবো, যেগুলো তোমাদের এক্সামে এসে থাকে বা বিভিন্ন পরীক্ষায় আসে, সেগুলোতে আমরা চলে যাব। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো। আজকের ক্লাসটা কিন্তু খুব একটা বড় হবে না, ক্লাসগুলো আমরা বেশ কয়েকটা এক্সাম্পলের থ্রুতে বুঝবো এবং তোমাদেরকে বলবো। তোমরা সবাই ভালো করে এক্সাম্পলগুলো দেখো, কিভাবে করা হচ্ছে সেগুলো বোঝার চেষ্টা করো এবং বাড়িতে সেভাবে প্র্যাকটিস করবে। ঠিক আছে, তা চলে যাই। আজকে যেটা দিয়ে শুরু করব সেটা হলো infinitive. কালার ব্রাইটনেসটা একটু কম মনে হচ্ছে, কালারটা চেঞ্জ করে নিই। আচ্ছা, তাহলে আজকে যেটা দিয়ে করব সেটা হলো infinitive. infinitive টা জিনিসটা কি? মূলত যারা তোমরা আগে আমাদের জিরান্ডের ক্লাস করেছো তারা জানো যে নন ফাইনাইট ভার্ব, পৃথিবীতে তিনটে নন ফাইনাইট ভার্ব রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে জেরান্ড, একটা পার্টিসিপল এবং তারপরেরটা হচ্ছে infinitive. এবার infinitive এর গঠনটা কি সেটা আগে বলি। infinitive টা গঠনটা হলো এরকম, যেখানে আমরা টু এবং তারপর V1, অর্থাৎ base form of a verb, অর্থাৎ একটা ক্রিয়ার যে আদি রূপ তার আগে টু বসিয়ে infinitive তৈরি করা হয়। মূলত এটা একটি নন ফাইনিট ভার্ব, এটা আমরা আগেও বলেছি, কিন্তু এটা একটা নন ফাইনিট ভার্ব। infinitive হলো ভার্বের বেস ফর্ম, তার আগে টু লাগিয়ে infinitive তৈরি করতে হবে। এবার infinitive দিয়ে আমরা কিন্তু আমাদের রাইটিংয়ে বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা শত শত বাক্য তৈরি করতে পারবো। তো এটাই যখন আমাদের ভয়েস চেঞ্জে চলে আসবে বা আমরা ভয়েস চেঞ্জে এটাকে করব, তখন কিন্তু একটা খুব সুন্দর একটা প্যাসিভ ফর্ম দাঁড়াবে। আজকে আমরা সেটাই শিখব। আচ্ছা, প্রথমে লক্ষ্য করো একটা সেন্টেন্স লিখছি, লক্ষ্য করো এই যে সেন্টেন্সটা লিখলাম, এই সেন্টেন্সটা দেখা যাচ্ছে প্রথমে I am to write a letter. তাহলে এখানে infinitive টা কোথায় আছে তোমরা অলরেডি বুঝে গেছো যে উপরের যে ফর্মটা দেওয়া রয়েছে সেই ফর্মটাকে বেস করে যদি তোমরা দেখাতে চাও তাহলে বলবে যে এইখানে রয়েছে হচ্ছে infinitive টু রাইট, টু এবং রাইট হচ্ছে ভার্বের বেস ফর্ম, তাই তো? টু তারপর রাইট হচ্ছে ভার্বের বেস ফর্ম। তাহলে এই যে জায়গাটা, এটা হলো infinitive. এমন একটা বাক্যকে আমরা কি করে প্যাসিভ করব, কি করে প্যাসিভ করব আজকে আমরা সেটাই শিখব। তো এবার আমরা সবাই জানি যে এই সেন্টেন্সটাতে অবজেক্টটা কোনটা, এ লেটার। অবজেক্টটা কোনটা, এ লেটার। তাহলে এবার এটাকে প্যাসিভ করার যে পদ্ধতি, সে পদ্ধতিটা হলো এই যে infinitive, এর পাশেই তোমরা লিখে নাও অর্থাৎ যেখানে infinitive থাকবে তাকে আমাকে টু বি প্লাস ভার্বের থার্ড ফর্ম দিয়ে রিপ্লেস করতে হবে। কি দিয়ে করতে হবে? টু বি ভার্বের থার্ড ফর্ম দিয়ে রিপ্লেস করতে হবে, তবেই কিন্তু আমরা ইনফিনিটিভটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিতে পারবো। ব্যাপারটা একদম সোজা, কোনো মাথা ঘোরানোর ব্যাপার নেই, কোনো টেনশনের ব্যাপার নেই, একদম সোজা। এই লাইনটি লেখা হয়েছে যে I am to write a letter, আমায় একটা চিঠি লিখতে হবে, আমায় একটা চিঠি লিখতে হবে, আমায় একটা চিঠি লিখতে হবে। তো এবার এটাকে যখন আমি প্যাসিভ ভয়েসে নেব, নেওয়ার আগে দেখতে পাচ্ছি যে এখানে আমাকে একটা infinitive সেট করা হয়েছে। এখানে একটা আমাকে কি করা হয়েছে? infinitive সেট করা হয়েছে। দাঁড়াও, আচ্ছা, যেহেতু লেখাগুলো চলে গিয়েছিল প্রথম থেকে সাজিয়ে রেখে দিলাম। ইনফিনিটিভটা একটা নন ফাইনিট ভার্ব আমি বলেছি। ইনফিনিটিভের গঠন হচ্ছে টু, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপরে তাকে যখন প্যাসিভ করব তখন তো আমাকে এই ফর্মেটে লিখতে হবে যে টু প্লাস বি প্লাস ভার্বের থার্ড ফর্ম, এভাবে করতে হবে। তাহলে এই যে লাইনটা রয়েছে সেখানে লেখা আছে I am to write a letter, আমাকে একটা চিঠি লিখতে হবে। তো এবার এই যে জায়গাটা রয়েছে টু রাইট, এটা হলো আমাদের সেই ইনফিনিটিভটা। কিভাবে করব দেখো। তাই এবার আমরা জানি যে এই সেন্টেন্সে অবজেক্টটা কোনটা হচ্ছে আ লেটার, তাই তো? এটি তাহলে আমরা জেনেছি, এর আগেও যখন করেছি ভয়েস দেখেছি যে অবজেক্টটাকে সাবজেক্ট করতে হয়। তাহলে লিখে দিলাম এ লেটার। আচ্ছা, এখানে কি রয়েছে? এখানে যে ভার্বটা রয়েছে সেটা কি অ্যাম, তাই তো? তাহলে এবার এই যে অক্সিলারিটা রয়েছে, এবার এখানেও একটা কিন্তু অক্সিলারি ইউজ করতে হবে। তা এ লেটার রয়েছে, এটা যেহেতু অবজেক্ট, তার এগেনস্টে অক্সিলারি বসবে। তো এখানে আমরা কি লিখবো? এটা একটাই রয়েছে, কি লিখবো? ইজ, হয়ে গেল। তারপরে কোন জায়গাটা চলে এসেছে? ইনফিনিটিভের জায়গাটা চলে এসেছে। ভালো করে বুঝে নাও, এই অবজেক্টকে আমি যখন সাবজেক্ট আকারে লিখলাম, তারপরে যখন আমি অক্সিলারি ভার্বটা বসালাম, তারপরে আমাকে কোন জায়গাটা চলে আসলো? কোশ্চেনের এই অংশটা, অর্থাৎ যেখানে আমাকে ইনফিনিটিভটা রয়েছে। ইনফিনিটিভকে কিভাবে ভাঙাতে হবে? আমাকে এই টু যুক্ত যে ফর্মটা রয়েছে সেটাকে ভাঙিয়ে প্রথমে কি লিখতে হবে? টু। কি লিখতে হবে? টু। তারপরে কি বসাতে হবে? বি, ঠিক আছে। তারপরে ভার্বের থার্ড ফর্ম। ভার্ব কোথায়? এই যে টু এর পরে যে ছিল সেটা ভার্বের প্রথম রূপ। এই রাইটের থার্ড ফর্ম লিখতে হবে কি? রিটেন। হয়ে গেল। এবার কে করছে এই লেখার কাজটা? কে করছে? আমি। তাহলে বাই, এই হয়ে গেল আমাদের infinitive যুক্ত বাক্যের বা একটা সেন্টেন্সের অ্যাক্টিভ টু প্যাসিভ। একদমই সোজা, এখানে কোনো কঠিনতা বা জটিলতা নেই। তোমাদেরকে এই ফর্মটা মনে রাখতে হবে এবং তারপরে তোমাদেরকে এইভাবে সাজিয়ে করতে হবে, তাহলেই হয়ে গেল। এবার চলো আমরা একটা পরে একটা এক্সাম্পল নিয়ে নিই, এক্সাম্পল নিয়ে আমরা দেখে নিই যে এটা কিভাবে করতে হবে। আচ্ছা, ভালো করে লক্ষ্য করে দেখো যে সেন্টেন্সটা লেখা হয়েছে they were to stop the bus, তাদের বাসটিকে দাঁড়া করাতে বা থামাতে হয়েছিল, তাদের বাসটাকে থামাতে হয়েছিল বা দাঁড়াতে হবে। তাই এবার এই যে জায়গাটা রয়েছে এটা রয়েছে কি সেই infinitive যুক্ত অংশটা। কারণ কি করে বুঝতে পারছি, এই যে টু তারপরে ভার্বের প্রথম স্টপ মানে কি থামা, এটা হচ্ছে স্টপ ভার্বটির আদি রূপ। তাহলে এবার এই যে অংশটা রয়েছে এই লাইনটাতে এই infinitive অংশটাকে আমরা কি করে উপরের নিয়ম দ্বারা লিখব, প্যাসিভ করব। তাই প্যাসিভ করার পদ্ধতিটা কি, আমরা জানি আগে অবজেক্টটা খুঁজতে হবে, অবজেক্টটা কোথায় আছে, অবজেক্টটা the bus, ঠিক আছে, তো বাসটা আগে লিখে দিলাম। যেহেতু সেন্টেন্সটা পাস্ট টেন্সে ছিল সেই জন্য আমাকে ওয়াজ ওয়্যার ইউজ করতে হবে, তাই দ্য বাসের সাথে তো আর ওয়্যার বসবে না, কি বসবে ওয়াজ। এইবার এই যে infinitive পার্টটা আছে সেটাকে আমাকে কি করতে হবে, টু বি প্লাস ভার্বের থার্ড ফর্ম দিয়ে আমাকে রিপ্লেস করতে হবে। তা আমি টু লিখলাম, তারপরে বি বসালাম, তারপরে কি থার্ড ফর্ম, তারপরে স্টপ, স্টপের থার্ড ফর্ম কি স্টপড, স্টপ, তারপরে কি কে থামিয়েছে আমরা, তাই তো বাই দেম, তারা, বাই। এই হয়ে গেল আমাদের infinitive দিয়ে অ্যাক্টিভ টু প্যাসিভ। যাই হোক, তো এই ধরনের সমস্যাগুলো পরীক্ষায় এসে থাকে, তা এগুলোকে আমাদেরকে এইভাবেই সমাধান করতে হবে। আমি একটা কোয়েশ্চেন এবার তোমাদের জন্য লিখব, তোমরা চট করে খাতায় করে ফেলবে এবং পরে আমি বোর্ডে যখন করবো তখন মিলিয়ে নিবে যে তোমাদের উত্তরটা কতটা ঠিক হয়েছে। আচ্ছা, তাহলে এবার একটা প্রশ্ন লিখে দিই, তোমরা করো, করে দেখো তো।
আচ্ছা, he has to solve the sum, passive করতে হবে। He has to solve the sum, তাকে অঙ্কটি সমাধান করতে হবে। তাহলে এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটাকে তোমরা চট করে করে দেখাও দেখি। আচ্ছা, তাহলে আশা রাখছি তোমাদের উত্তরটা হয়ে গেছে। এবার আমি করছি, তোমরা মিলিয়ে নাও। তা দেখো এখানে সাবজেক্টকে হি, তাই তো? তাকে করতে হবে কি অঙ্কটি, তাই তো, the sum. তাহলে এইখানে infinitive এর অংশ কোনটি? টু সলভ, এটা হচ্ছে infinitive এর অংশ। তো এবার একে যখন আমরা প্যাসিভে করবো, আমরা জানি যে অবজেক্টটা আমাকে খুঁজে নিতে হবে। অবজেক্টটা কি, কি করতে হবে তাকে? The sum. তাহলে the সামটাই অবজেক্ট, the সামটা লিখে নিলাম। তারপরে কি রয়েছে এখানে? এখানে কি রয়েছে? অক্সিলারিটা কি রয়েছে? হ্যাজ। তাহলে এখানে the sum, এটাও তো একটাই হয়েছে, তাহলে কি লিখবো আমি? হ্যাজই লিখবো, আমি তো আর হ্যাভ লিখবো না, হ্যাজ হয়ে গেল। এবার আমাকে টু যুক্ত যে infinitive অংশটা আছে, টু, তারপরে ভার্বের বেস ফর্ম, এটাকে আমাকে infinitive এ ট্রান্সফার করতে হবে। infinitive কি করে ট্রান্সফার করব? আমি জানি যে ফর্মুলাটা কি, ফর্মুলাটা আমি এর আগেও বলেছি যে টু, তারপর বি, তারপর প্রদেয় যে ভার্ব কোয়েশ্চেনে দেওয়া থাকবে সেটারই থার্ড ফর্ম। তাহলে এবার দেখতে পাচ্ছি যে টু লিখে দিলাম আমি, তারপরে বি অ্যাড করলাম, ভার্ব কি দিয়েছিল? সলভ, সলভের থার্ড ফর্ম আমরা সবাই জানি সলভ, সলভড, ঠিক আছে। এবার কে করেছে? সে করেছে, বাই, এবার তার অবজেক্টিভ রূপ, হি এর অবজেক্টিভ রূপ him, by him, by him, একদম সোজা, কিচ্ছু নেই। আচ্ছা গেল। তাহলে infinitive এর এই অংশটা তোমাদের গুরুত্বপূর্ণ ছিল। আর এছাড়া একটা অংশ আমি এর সাথে যুক্ত করছি, খুব ছোট্ট একটা অংশ, যে তোমরা যদি voice change করার ক্ষেত্রে দেখতে পাও যে ডুয়ার নেই, যে কোনো ক্রিয়া যে সম্পন্ন করে অর্থাৎ কর্তা, সে কর্তা বাক্যে মিসিং এবং অলরেডি লাইনটা প্যাসিভ ভয়েসে করাই রয়েছে, তখন তোমরা কিভাবে করবে? এটা কিন্তু অনেক ক্ষেত্রেই তোমাদের আসে এবং এটা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে অনেকটা বিভ্রান্তি আছে। তাই আমি আশা রাখছি যে আজকে এই ক্লাসটা দেখার পর তোমাদের আর বিভ্রান্তিটা আসবে না, কোনো মতেই হবে না। একদম সহজ সরলভাবে বলবো, তোমরা চট করে একটু দেখে নাও। আচ্ছা দেখো, এবার প্রথমে একটা শুরু করার আগে একটা এক্সাম্পল দিয়ে শুরু করি, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে। ক্লাস পাঠ্য বই থেকে একটা উদাহরণ তুলে নিচ্ছি। লিখলাম যে we are CHOPED chopped down, we are chopped down. এই যে সেন্টেন্সটা রয়েছে, দেখো একে যদি প্যাসিভ ভয়েস করতে বলা হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে টুকরো করে কাটা হয়, লেখা আছে আমাদেরকে টুকরো করে কাটা হয়, আমাদেরকে টুকরো করে কাটা হয়, কিন্তু কে কাটছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। দেখো লক্ষ্য করে দেখো, এবং অলরেডি আমরা এইটুকুনি দেখে বুঝতে পারছি যে এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসে অলরেডি হয়ে আছে, যেখানে আর, অ্যাম is আর এবং তারপরে ভার্বের থার্ড ফর্ম ইউজ করা হচ্ছে। তাহলে বলছি we are chop down, আচ্ছা sorry, we are chop down. আচ্ছা এবার তাহলে এই যে সেন্টেন্সটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অলরেডি প্যাসিভ ভয়েস হয়ে আছে, কারণ এই দেখো এখানে আর রয়েছে, নিশ্চয়ই আর, তার মানে ওই বাক্যে সেটা কি ছিল, অবজেক্ট, এখানে সাবজেক্ট হয়ে এসেছে। এগুলো আমরা যারা ভয়েস আগে করেছি তারা সবাই জানি। তারপরে অ্যাম is আরের পরে ভার্বের থার্ড ফর্ম লেখা হয়। তো যাই হোক, এই যে সেন্টেন্সটা করা হলো এখানে কিন্তু কাজ, এই টুকরো করার কাজটা কে করেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, যে কে করেছে এ বোঝা যাচ্ছে না, ডুয়ার কে, ডুয়ারটা কিন্তু নেই, একটা প্রশ্নবোধক চিহ্ন আমাদের মনে আছে কে করছে। এই ধরনের সেন্টেন্সগুলোকে কি করে করব তোমরা এবার একটু দেখে নাও। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম কিন্তু আমরা সকলেই জানি। কি জানি? সাবজেক্ট, ভার্বের বেস ফর্ম প্লাস এস বা ইএস, তারপরে হচ্ছে অবজেক্ট এবং আদার্স। আবার যেখানে সাবজেক্ট যদি প্লুরাল তখন ভার্বের শুধু ফার্স্ট ফর্ম এস বা এস হচ্ছে না, অবজেক্ট তারপরে আদার্স। তো এটা হলো আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েসের নিয়ম। এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েসে নিয়ম হচ্ছে এইভাবে সেন্টেন্স তৈরি করা হয়। এবার এটাকে যখন প্যাসিভ করা হয় তখন কি করা হয়, প্রথমে অবজেক্টকে সাবজেক্ট করে লেখা হয়, আমরা জানি, তারপরে এম, is, আর এবং যদি নট থাকে সেন্টেন্সে তবে নটটা লিখবো, জন্য ব্র্যাকেটে রাখলাম, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তারপরে রিটেন্ড অবজেক্ট, তারপরে বাই, তারপরে মেন সাবজেক্ট। এটা হচ্ছে আমাদের প্যাসিভ ভয়েসের নিয়ম। তাহলে দেখতে পাচ্ছি যে এই প্যাসিভ ভয়েসের নিয়মে ওপরেরটা করা আছে, কিন্তু কে করেছে সে অংশটা কিন্তু কেউ করা থাকলে তো এখানে বাই দিয়ে থাকতো, কি বলো, থাকতো কি না? হ্যাঁ, যদি ডুয়ার থাকতো তবে কিন্তু কি দিয়ে থাকতো, এখানে বাই দিয়ে লেখা থাকতো যে কারা টুকরো করেছে। এবার যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি কই কে করেছে আমি দেখতে পাচ্ছি না তো, অর্থাৎ কর্তা উহ্য আছে। কর্তা কি আছে? উহ্য আছে। তো যখন এমন করে কর্তা উহ্য থেকে যাচ্ছে যে একটা বাক্যে একটা কার্য সম্পাদন হচ্ছে কিন্তু যেখানে অবজেক্ট ভার্বের উপরে হাভি হয়ে যাচ্ছে, প্রভাব বিস্তার করছে, সেখানেই সেটা প্যাসিভ ভয়েস আমরা আগের দিন দেখেছি। তো এবার এই প্যাসিভ ভয়েসে যখন আমাদের দেখতে পাচ্ছি যে কর্তা নেই, যে কাজটা করেছে সে নেই, তখন তাকে কি করব? তখন এই সেন্টেন্সগুলো আমাদের শুরু করতে হবে সামওয়ান দিয়ে। কি দিয়ে করতে হবে? সামওয়ান। কি দিয়ে শুরু করব? সামওয়ান। এবার সামওয়ান দিয়ে শুরু করলাম, অর্থাৎ কর্তাটা আমরা ক্রিয়েট করে নিলাম কোনো একজন কেউ। আমরা কি সুস্পষ্টভাবে জানি কে করেছে? না। যখনই দেখবো যে ডুয়ার এরকম করে উহ্য রয়েছে এবং যেহেতু কাটার কাজটা কোনো মানুষই করেছে, তো সেই জন্য আমি এটা কি করব, কর্তাটাকে উহ্যটাকে ভাঙিয়ে নিব কি দিয়ে? সামওয়ান দিয়ে। তারপরে কিন্তু আর প্যাসিভ ভয়েস না, তারপরে আমরা চলে আসব অ্যাক্টিভের নিয়মে। কিসের নিয়মে? অ্যাক্টিভের নিয়মে। কারণ আমরা তো প্যাসিভে ছিলই, আমাদেরকে এবার অ্যাক্টিভ করতে হবে। যেহেতু আমাদের কাছে ডুয়ার ছিল না, সেই জন্য আমরা সাবজেক্টটাকে সামনে ক্রিয়েট করে নিলাম। এবার নিয়মটা কি, সামওয়ান একজন আছে, এবার ভার্ব খুঁজতে হবে, ভার্ব কোথায়? যে চপ, তাই তো? তাই এটা কি করব, CHU chop লিখলাম। এবার কি যুক্ত করতে হবে? এস বা ইএস যুক্ত, চপস। আচ্ছা, সামওয়ান চপস। এইবার এই যে উইটা আছে, তাই তো? এইবার উইটা লেখার আগে এই চপসের সাথে আর কি ছিল? ডাউন ছিল। তো someone chops down, DOWN, down. এবার উই যে আছে এটার কি কি রূপ হবে? অবজেক্টিভ রূপ হবে। তাহলে উইটা কিসের থেকে এসেছিল? উইটা কিসের থেকে এসেছিল আমরা জানি কিন্তু কি, যখন প্যাসিভ থেকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে যায় তখন কিন্তু কিটা হয়? উইটা আস হয়, তাই তো? তা এটা কিন্তু কি বলছে, এটা কিসে রয়েছে? প্যাসিভে রয়েছে। এটা কিসে রয়েছে? প্যাসিভে রয়েছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি এখানে কি লেখা হয়েছিল? উই লেখা হয়েছে। তো এখন আমাদের কি লিখতে হবে? আসটাই লিখতে হবে কিন্তু। তাহলে সামওয়ান চপস ডাউন আস, বাস, একদম সোজা। যেই সেন্টেন্সগুলোতে তোমরা এরকম ডুয়ার দেখতে পাবে না, সেগুলোকে তোমাকে সেই সেন্টেন্সের যে অ্যাক্টিভ ভয়েসের যে নিয়ম আছে তাকে বেস করে তোমাকে অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে? আর একটা উদাহরণ তোমাদের বলি আমি, দেখো দেখো They are taught English, they are taught English, তাদেরকে ইংরেজি শেখানো হয়, তাদেরকে ইংরেজি শেখানো হয়। এবার দেখো তো কে শেখাচ্ছে, আমরা কি পাচ্ছি না, কিন্তু যাদের শেখানো হচ্ছে তাদেরকে কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এইবার এই যে অংশটা রয়েছে এখানে দেখতে পাচ্ছি যে এটা প্যাসিভ ভয়েসে আছে। কেন? এই যে আর ইউজ করা হয়েছে, আর এর পরে ভার্বের থার্ড ফর্ম, তাই না? আমরা কোন টেন্স দেখতে পাচ্ছি এখানে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস দেখতে পাচ্ছি। এবং হচ্ছে যেইটা শেখানো হচ্ছে সেটা কি? ইংরেজি। কিন্তু কারা শেখাচ্ছে? দেখো বাই দিয়ে সেই অংশটা কিন্তু মিসিং, এই অংশটা কিন্তু নেই, আছে কি না? তার মানে ডুয়ার নেই। তা যেহেতু ডুয়ার নেই অথচ প্যাসিভ ভয়েসে আছে, আমি জানি যে যখন ডুয়ার থাকে না তখন আমাকে কি করতে হয়? আমাকে ডুয়ারটাকে হায়ার করতে হয় বা ভাঙিয়ে নিতে হয়। আমি কি দিয়ে ভাঙাবো? সামওয়ান দিয়ে। হলো। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ভার্ব কোথায়? ভার্বটা টট রয়েছে, কিন্তু এটা প্রেজেন্ট ফর্মে তো আমাদের টট লাগবে না, আমাদের লাগবে ফার্স্ট ফর্ম বা বেস ফর্ম, কি টিচ। এবার যেহেতু সাবজেক্ট এখানে একজন আছে তাহলে এস বাই এস যুক্ত করব, টিচেস হয়ে গেল, সামওয়ান টিচেস। এবার দেখতে পাচ্ছি যে কি, দেখো দুটো জিনিস আছে, দে আর ইংলিশ। এইবার দেখো তো কোনটা প্রাণীবাচক কোনটা অপ্রাণীবাচক। এখানে কিন্তু প্রাণ আছে কাদের? তাদের, আর ইংলিশের কিন্তু প্রাণ নেই। তাহলে প্রাণীবাচক অবজেক্টটা কিন্তু আগে বসবে, তাই না? তাহলে সামওয়ান টিচেস দেম, তারপরে ইংলিশ। বাস উত্তরটা তোমাদের হয়ে গেল। তো এইভাবে কিন্তু তোমাদের এক্সামে থাকতে পারে, এবং আশা রাখছি যে তোমরা যেটা দেখেছো দেখে করতে পারবে। এরপরে তোমরা আরও প্র্যাকটিস করো, যে যেটা বই ফলো করছো সেখান থেকে প্র্যাকটিস করো। যদি কোনো সমস্যা হয়ে থাকে যে এখানে তোমরা পারছো না বা আরও তোমাদের জানার প্রয়োজন, তবে আমাদেরকে জানাও, আমরা তাহলে তার উত্তর দিব। আচ্ছা, বলে রাখছি যে ভয়েসের ক্লাসটা এতটুকুই ছিল, এবং ভয়েস রিলেটেড আরও যদি কোনো তোমাদের জানার থাকে যে কোনো প্রশ্ন বা কোনো কিছু তোমাদের জানতে চাও, তবে তোমরা আমাদেরকে লিখতে পারো। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমাদের জানাতে পারো, বা আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আমরা সেই উত্তরগুলো তোমাদের দেব এবং তোমাদের সমস্যাগুলো যাতে সম্পূর্ণ দূর করতে পারি সেই চেষ্টাই রাখবো। যাক, আমাদের এই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করো, আরও বেশি বেশি করে আমাদের এই চ্যানেলের চেষ্টাগুলোকে সব দিকে ছড়িয়ে দাও। এই বলেই আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ।